দিল্লি সালতানাতের ইতিহাস শুরু হয় বারোশো ছয় খ্রিস্টাব্দে দাস বংশ দিয়ে। প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবেক, মুহম্মদ ঘুরির এক দাস সেনাপতি, যিনি পরে দিল্লির শাসক হন। কুতুবউদ্দিন আইবেক ছিলেন লাখ বক্স নামে খ্যাত দানশীল শাসক। তার শাসনামলেই শুরু হয় বিখ্যাত কুতুব মিনারের নির্মাণ। তবে খুব অল্প সময়ের মধ্যেই তিনি মারা যান, আর ক্ষমতায় আসেন তার জামাতা ইলতুতমিশ। ইলতুতমিশ দিল্লিকে রাজধানী ঘোষণা করে সাম্রাজ্যকে শক্তিশালী করেন। তার কন্যা রাজিয়া সুলতানা ভারতীয় ইতিহাসে প্রথম নারী সুলতান হিসেবে পরিচিত হন। কিন্তু পরবর্তী সময়ে দুর্বল শাসক ও অভ্যন্তরীণ বিদ্রোহে দাসবংশ দুর্বল হয়ে পড়ে। অবশেষে বারোশো নব্বই সালে খিলজি বংশ ক্ষমতায় এসে দাসবংশের অবসান ঘটায়। প্রায় চুরাশি বছরের এই শাসন দিল্লি সালতানাতের শক্ত ভিত্তি স্থাপন করে যায়।